হ্যালো এভরিবাডি, আমি ইনায়না। আমি চলে এসেছি Relumins and skin care and ফার্মাতে, আর আমি আজকে কথা বলবো আরেকটা গ্লুটাথিয়নের বিষয়ে। এটা হচ্ছে VIP 24K। এতে কি কি থাকছে বেনিফিটস, সেটা নিয়ে আমি একটু ছোট্ট করে আপনাদেরকে বলতে চাই। আমি শুরু করছি VIP 24K এর বেনিফিটস গুলো কি কি থাকছে। স্কিন হোয়াইটিং এবং brightening, lightening dark spot, anti-aging, reduce acne, pimples, minimize pores, healing of scar, detoxification, make your skin white and clear skin tone, reduce low spot, dull skin, scars, restore normal to optimal all bodily functions, and etc etc. So আপনারা যদি এই ট্রিটমেন্টটি নিতে চান তাহলে জলদি করে চলে আসবেন এবং দ্রুত চলে আসবেন এই ট্রিটমেন্টটি নেওয়ার জন্য। যেখানে আসবেন সেটা হচ্ছে Relumins skin care and pharma. আর ওনাদের চারটা আউটলেট আছে, একটা বনানীতে আছে, কলাবাগান আছে, নিউ মার্কেট আছে এবং চিটাগাং আছে। Thank you.